তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওয় সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি কুলগাছি মন্দিরে। আমরা এখন রয়েছি দত্তপুলিয়া মোড়ের মাথায়। প্রতিদিনের ন্যায় আজকেও একটু জ্যাম আছে।
আমরা কানিবাউনি মধ্য দিয়ে যাব। দেখতেই পাচ্ছ আজকের আবহাওয়াটা কি সুন্দর, চারিদিকে ঝলমলে রোদ, আজকে একটা আলাদাই ভিউ। তো বন্ধুরা, দেখতে থাকো আজকের মিনি ব্লগটা। আর যারা ভিডিওটা প্রথম দেখছো তারা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখতে থাকো আজকের ব্লগ।
যাই বলো তাই বলো, আজকের আবহাওয়াটা কিন্তু দারুণ। আকাশে মেঘ ঝলমল করছে, তার সঙ্গে গরমটাও প্রচণ্ড।
আমরা চলে এসেছি কুলগাছি। সামনে যে বটগাছটা দেখতে পাচ্ছ, ডান সাইডে যে রাস্তাটা চলে গেল, ওই রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে গেলেই আমরা কুলগাছি মন্দিরে ঢুকে যাব।
বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। না না, 52% আছে। আমার মনে হয় ছেলে পেলে বের করে বেড়াতে হবে না, ভয় দেবে।
তো বন্ধুরা, মন্দিরের কিছু সিনেম্যাটিক শট তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।